হওয়ার চান্স তো নাই, গণহারে সবাইকে রিজেক্ট করার সম্ভাবনা কিন্তু আছে। তো ভেজাল বাধাই দিছে, কারণ অনশনের বিষয়টা একরকম, মানববন্ধনের বিষয়টা আরেক রকম। আমার করে রাখছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হলো আজকেও কিছু কালেকশনের SMS আসছে। আজ 9 জুন 2024। তো আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা Vfs Global কতজন কালেকশন করতে গেছে ওয়ার্ক অ্যান্ড ফ্যামিলি ভিসা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপডেটটা দেওয়া হইব। তার সাথে সাথে আজকে সিলেট এবং ঢাকা ভিএফএস এর সামনে যে মানববন্ধন তারা করতে গেছে আজকে অনশন, কিন্তু হয়ে গেছে মানববন্ধন। অনশন বলেন আর মানববন্ধন বলেন, এই দুইটা কিন্তু এক জিনিস না। তারপরেও তারা অনশন করতে গেছে, হয়ে গেছে মানববন্ধন। এখানে মানববন্ধনের সর্বশেষ আপডেটটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হইব। আজকের ভিডিওটা একটু বড় হইব, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা হয়তোবা একটু লেট করে আপলোড দিচ্ছি, কারণ আজকে অলরেডি দুইটা ভিডিও আপলোড করা হয়ে গেছে আমার এই চ্যানেলটাতেই। তো আমার ওই চ্যানেলটাতে মূলত অল্প পরিমাণ অডিয়েন্স আছে, যার কারণে ওইখানে আপলোড দেওয়া হয় না। কারণ যত বেশি অডিয়েন্স আপনারা দেখবেন ভিডিওগুলো, তত বেশি কিন্তু আপনারা জানতে পারবেন। তো যাই হোক, কেউ টেনশন করবেন না, আজকের ভিডিওটা একটু দেরি হলেও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করতেছি আপনারা আজকে ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, প্রথমে আমরা এই ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এর কালেকশনের আপডেটটা প্লাস কালেকশনের SMS পাইছি কিনা সে আপডেটটা প্রথমে দিই। আচ্ছা, প্রথমে আমরা চট্টগ্রাম ভিএফএস এর আপডেটটাই দিই। তো আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে একটা সুখবর, সেটা হলো আগস্ট মাসের 8 তারিখ। তো আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে একটা সুখবর, সেটা হলো আগস্ট মাসের 8 তারিখের একটা পাসপোর্টে ভিসা পাইছে, ওয়ার্ক ভিসা। তো এটাই ছিল কিন্তু ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। চট্টগ্রাম ভিএফএস থেকে আগস্ট মাসের 8 তারিখে একটা ভাই কিন্তু এগ্রিকালচার ভিসা, এগ্রিকালচার নুল্লাস্ত জমা ছিল, সে আজকে ভিসা কালেকশন করছে, তার পাসপোর্টে ভিসাটা পাইছে। তো সে গত বৃহস্পতিবারে কিন্তু SMS পাইছিল, আজকে যে কালেকশন করছে ভিসাটা অলমোস্ট তারাও কিন্তু পাই গেছে। তো যাই হোক, এখন আসি আমরা চট্টগ্রাম ভিএফএস এর ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসার মূলত কোনো প্রকার আপডেট পাইলাম না, কারণ আজকে সবাই ব্যতিব্যস্ত ছিল এই মানববন্ধন নিয়ে, অনশন নিয়ে। তো যাই হোক, ফ্যামিলি ভিসা নিয়ে কেউ টেনশন করেন না। আচ্ছা, এই ছিল কিন্তু চট্টগ্রাম ভিএফএস এর ওয়ার্ক ভিসার আপডেট। এখন আসি সিলেট ভিএফএস। আজকে সিলেট ভিএফএস থেকে সর্বশেষ আপডেট আমার কাছে একটা আসছে। এখনো পর্যন্ত আমি কালেকশনের যে ব্যাপারটা সেটা খোঁজ পাই নাই, তবে কেউ কেউ কালেকশন করতে গেছে।
সেখানে যারা ছিল, যারা মানববন্ধন বা অনশনে ছিল, তারা জানাইলো আজকে কালেকশনের সংখ্যাটা বেশি পরিমাণে যায় নাই, 5-10 জন মতো কালেকশন করতে গেছে। এর ভিতরে ফ্যামিলি ভিসা টোটালে 3টা পাসপোর্টে ভিসা পাইছে আজকে সিলেট ভিএফএস থেকে। তাছাড়া ওয়ার্ক ভিসার কোনো প্রকার আপডেট নাই। 24 সালের কিছু SMS ছিল, তারা কালেকশন করতে গেছে, সবাই রিজেক্ট পাইছে। আচ্ছা, এই ছিল সিলেট ভিএফএস এর সর্বশেষ আপডেট। আজকে কেউই ভিসা পায় না ওয়ার্ক ভিসা, কিন্তু ফ্যামিলি ভিসা সর্বশেষ 3টা পাইছে, নভেম্বর মাসে কি 3টা। আচ্ছা, এখন আসি আমরা আমাদের এই ঢাকা ভিএফএস। তো আজকে ঢাকা ভিএফএস এর কথা কি বলবো, আজকে ঢাকা ভিএফএস কিন্তু কালেকশনের সংখ্যাটা খুবই কম ছিল, 10 থেকে 12 জনের একটা কালেকশনের সংখ্যা। ফ্যামিলি ভিসা টোটালে 2টা পাসপোর্টে ভিসা পাইছে। এর ভিতরেই খবর পাইছি, মানববন্ধনের ভিতরেই কিন্তু খবর পাইছি টোটালে 2টা পাসপোর্টে ভিসা লাগছে, অক্টোবরের একটা, নভেম্বরের একটা, টোটালে 2টা পাসপোর্ট। তো নভেম্বরের যেই ভাইটা কালেকশন করছে, সরি অক্টোবরের যেই ভাইটা কালেকশন করছে, অক্টোবর মাসের কয় তারিখে কালেকশনটা করছে সেটা ডেটটা আমার জানা নাই, কিন্তু আমার সাথে সে কানেক্ট আছে, তো আজকে কালেকশন করে ভিসাটা পাইছে। তো আমরা হয়তো স্ক্রিনে দিয়ে দিব, মানে ভিডিওটা এমনিতে লং হয়ে যাবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু 2টা পাসপোর্টে যে ভিসা লাগছে তেমন কোনো কথা না, এর থেকে আরো বেশি পরিমাণেও লাগতে পারে, সেটা বলা যাইতেছে না। কিন্তু ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট একটা, আগস্ট মাসের একটা পাসপোর্টে ভিসা পাইছে, আগস্ট মাসের তারিখটা মনে নাই, কিন্তু আগস্ট মাসের একজন ভাই আজকে কিন্তু সে কালেকশন করে ভিসাটা পাইছে। আচ্ছা, এই ছিল ওয়ার্ক অ্যান্ড ফ্যামিলি ভিসার ঢাকা চট্টগ্রাম ভিএফএস এর সর্বশেষ আপডেট, তাছাড়া কোনো আপডেট নাই। এখন আসি আজকে কেউ কালেকশনের SMS পাইলো কিনা। তো অবশ্যই যারা ফ্যামিলি ভিসা জমা করে রাখছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হলো আজকেও কিছু কালেকশনের SMS আসছে, কিন্তু কোনো প্রকার নিউজ পাইলাম না যে ওয়ার্ক ভিসার SMS আসছে। তো রবিবারে মূলত ওয়ার্ক ভিসার যেই কালেকশনের SMSটা সেটা কিন্তু দেয় না। তো যাই হোক, দেখা যাক আগামীকাল হয়তোবা। আরেকটা বিষয় সেটা হলো আগামীকাল ঢাকা ভিএফএস বন্ধ থাকবে, আগামীকাল কালেকশন SMS আসার তো কোনো সম্ভাবনাই নাই। তারপরেও যদি আসে, Vfs Global যদি খোলা থাকে, খোলা নাই, তারপরেও যদি তারা কাজকর্ম করে তাহলে অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানানো হবে আগামীকাল। তো এই ছিল ওয়ার্ক অ্যান্ড ফ্যামিলি বিষয়ের সর্বশেষ আপডেট, তাছাড়া আর কোনো আপডেট নাই। এখন আসি আমরা এই মানববন্ধনের যে বিষয়টা সেটা। তো আজকে প্রথম আমরা সিলেট ভিএফএস এর কথাটাই বলি। আজকে সিলেট ভিএফএস এ মানববন্ধনের জন্য প্রায় 150 থেকে 200, এর বেশি হইব না, 150 থেকে 200 জন কিন্তু একটা মানববন্ধনের অনশন করার জন্য গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো অনশনটা তারা করতে পারে নাই, তারা সেই কয়েকদিন আগে যে মানববন্ধনটা করা হয়েছে তেমনই একটা মানববন্ধন করে হয়েছে। তো ভেজাল বাধাই দিছে, কারণ অনশনের বিষয়টা একরকম, মানববন্ধনের বিষয়টা আরেক রকম। তো তারা সাংবাদিক টাংবাদিক নিয়ে একাকার করে ফেলছে। তো যাই হোক, এই ঢাকা ভিএফএস এর ঘটনাটা একটু পরিষ্কার করে বলি, তাহলে আপনারা বুঝবেন।
ঢাকা ভিএফএসে প্রায় 200 থেকে 300 জন, এরও বেশি হইতে পারে, 200 থেকে 300 জনের একটা মানুষের সমাবেশ কিন্তু দেখা গেছে। কিন্তু সেখানে পুলিশই মোতায়েন করা ছিল 150 থেকে 200 জন। এখন বুঝেন 150-200 জন তাদের ঘাট দেওয়ার জন্যই পুলিশ ওইখানে ছিল। তাছাড়াও সময় টিভি, আর টিভি, এটিএন বাংলা, 71 টিভি, যত সব নিউজ চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু সেখানে উপস্থিত ছিল। এবং আপনারা অলরেডি দেখা ফেলছেন, ভিডিও দেখে ফেলছেন, খবরও শুনে ফেলছেন যে ইটালির ভিসা সংক্রান্ত যে বিষয়টা নিয়ে দুদিন পর পর মানববন্ধন করা হইতেছে, এটা নিয়ে কিন্তু এখন আলোচনা শীর্ষে উঠে গেছে। তো এখন আপনারা ধরে নিতে পারেন কিছুদিনের ভিতরেই ভিসাগুলো দেওয়া বন্ধ করে দেবে, আর নয়তোবা গণহারে সবাইকে রিজেক্ট করা হইবে। আর যাদের পাসপোর্ট অরিজিনাল আছে তাদের হয়তোবা ভিসা লাগলেও লাগতে পারে, তাদের যদি দয়া হয়, নয়তোবা সবাইকেই গণহারে রিজেক্ট করা দেওয়া হইবে। কারণ তারা অলরেডি কিন্তু আপনাদের থেকে সময় চাইছে, 3 মাস একটা সময় চাইছে। ভাই তারা এই কিছুদিন আগে কিন্তু আমাদেরকে জানাইছে যে 100-র বেশি কিন্তু পাসপোর্ট ডেলিভারি দেওয়া হইব না, খুব অল্প পরিমাণে একটা কালেকশন SMS দিবে। তারপরেও দুদিন পরে পরে মানববন্ধন। এই যে মানববন্ধনের সাথে যারা জড়িত আছেন তাদেরকে একটা কথা বলতেছি, এত মানববন্ধন করে আপনারা কি এই পাসপোর্টটা আপনার পাসপোর্টের ভিসাটা লাগাইতে পারছেন? এখনো পর্যন্ত পারেন নাই, দেন ভবিষ্যতেও পারবেন না। সো আপনার যদি ডকুমেন্ট অরিজিনাল হয়, কাগজপত্র অরিজিনাল হয়, মালিক অরিজিনাল হয়, তাহলে অবশ্যই আপনি ভিসা পাইবেন। এখানে ওয়েট না করার কি আছে? ওয়েট করতে আপনাদের সমস্যাটা কি? এখন ফেক কাগজের জন্য চেকিং, তারা কিন্তু আরেকটাও জানাইছে যে 20,000 প্লাস পাসপোর্ট জমা আছে Vfs Global এ, তো এইগুলা আস্তে আস্তে ডেলিভারি দিলে, দেখেন যদি তারা বলছে যে 100-র বেশি হইব না, তার মানে 100 কম ডেলিভারি দেওয়া হইব, তাহলে 10 দিনে ডেলিভারি হইতেছে, মাসে ধরেন 20 দিন ডেলিভারি হবে, 2000 পাসপোর্ট 10 দিন হইলে ডেলিভারি হইলে 1000 হইতেছে, 1000 তো হইব না, 10 দিনে হলে 500, আর 20 দিনে হইব, তো মাসে ধরেন 1000 পাসপোর্ট ডেলিভারি হইব। এক মাসে 1000 পাসপোর্ট ডেলিভারি হইলে আপনার 20,000 পাসপোর্ট ডেলিভারি দিতে সময় লাগতেছে কত? এই একটা বছর আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর আপনারা যদি এইভাবে হট্টগোল শুরু করে দেন তাহলে অবশ্যই ভিসা পাওয়ার চান্স তো নাই, গণহারে সবাইকে রিজেক্ট করার সম্ভাবনা কিন্তু আছে। তো যাদের ধৈর্য নাই তারা অবশ্যই উইথড্র করে ফেলেন, পাসপোর্টটা উইথড্র করে ফেলেন, আপনাদের সেই মালিকের সাথে কথা বলেন, কথা বললাম বলেন যে ভাই আমার পাসপোর্টের ভিসা এখন লাগবে না, এখন অনেক সময় লাগবে। তো তারা কোন ডিসিশনটা নেয়, যদি বলে যে পাসপোর্টের ভিসা লাগতেছে না তাহলে উইথড্র করে ফেলো, তাহলে উইথড্র করে ফেলবেন। আর নয়তো বা আরেকটা কাজ করতে পারেন, অপেক্ষা করতে পারেন, অপেক্ষা ছাড়া কোনো ওয়ে নাই। আচ্ছা, এই ছিল কিন্তু মানববন্ধনের যে বিষয়টা সেটা। এখন এই মানববন্ধনে লাভ কি আর ক্ষতি কি? দেখেন, যখন অনশনটা করা হইতো, অনশন কিন্তু আপনারা না খায়া না ঘুমায়া সেই এম্বাসির সামনে আপনাদেরকে করে থাকতে হইতো, আমরণ অনশন যেটাকে বলা হয়। কিন্তু আপনারা হুট করে এখন আপনাদের খিদা বেশি, যার কারণে আপনারা কি করছেন, যাই ওই মানববন্ধন করে বলছেন, সাংবাদিক নিয়ে এটা ওটা করে মানববন্ধন করে বলছেন। তো আপনারা যেই মোতাবেকে কাজ করতে চাইতেছিলেন বা চাচ্ছিলেন সেটা কিন্তু আপনারা করেন নাই, আপনারা কি করছেন তার বিপরীত করে ফেলছেন। এখন ইটালিয়ান মেলোনি সরকার কিন্তু আপনাদেরকে ঘোষণা করে দিছে, তারা গেস করতে পারছে যে এই বাংলাদেশের ভিসা কিন্তু কেনা ভিসা হয়, যে ভিসাগুলো অলরেডি ফ্রি সেখান থেকে দেয়, কিন্তু আমাদের চুলকানি বেশি, যার কারণে আমরা এত টাকা দিয়ে নুলাস্তাগুলো কিনি। আর একটা বিষয় সেটা হলো আজকে যারা গেছে ক্যামেরার সামনে যারা ছিলেন তারা দেখতেছি যে উল্টাপাল্টা করে কথা বলতেছেন, উল্টাপাল্টা করে কথা বলতেছেন কি যে কত টাকা দিয়ে ভিসা কিনছেন, কি করছেন না করছেন, 10 লাখ 15 20 লাখ টাকা দিয়ে ভিসা কিনছেন, সেগুলো আপনারা উপস্থাপনা করতেছেন। করেও লাভ নাই, কারণ মেলোনি সরকার আপনাদেরকে অলরেডি তারা বুঝে গেছে যে বাংলাদেশে কিন্তু ভিসা কেনা বেচা হয়, যেটা অন্যান্য কান্ট্রির ভিতরে এতটা পরিমাণ অ্যাভেলেবেল নাই, আছে কিন্তু খুবই কম, কিন্তু বাংলাদেশ নিয়ে বেশিরভাগই কিন্তু কথা তারা বলতেছে। এখন এই 15ই জুন, আজকে 9 তারিখ, 15ই জুন কিন্তু তারা এই বিষয়টা নিয়ে বসবে, তারা ডিসিশন দিবে যে বাংলাদেশ এই ভিসা প্রাপ্তির ভিতরে থাকবে নাকি তারা আবার সেই বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলাই দিবে। আর কিছুদিন অপেক্ষা করেন, এই একটা সপ্তাহ অপেক্ষা করেন, তাহলে আপনারা জানিয়ে যাবেন যে আপনারা ভিসা পাইবেন কি পাইবেন না, নাকি বাংলাদেশ আবার আগের মতো ব্ল্যাক লিস্টে পড়ে যাবে। এখন পড়তেও পারে, এটা বলা যাইতেছে না। 15ই জুনের পরের থেকে কিন্তু আপনাদেরকে জানানো হইব যে বাংলাদেশ কোন অবস্থায় থাকবে। তো যাই হোক, দেখা হচ্ছে আগামীকাল আরও একটা ছোটোখাটো একটা আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।